প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি উপদেষ্টা পরিষদের কারা ষড়যন্ত্রে লিপ্ত এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো আপনারা খেয়াল করেছেন যে বেশ কিছুদিন যাবত উপদেষ্টারা ষড়যন্ত্রে লিপ্ত উপদেষ্টারা আখের গুছিয়েছে উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোর সাথে করছে সেফ এক্সিট খুঁজছে এই আলোচনা বেশ চলছে এবং এই চর্চা যেন অব্যাহত আছে ভিন্ন রাজনৈতিক দলও ইতিমধ্যে বলা শুরু করেছেন যে উপদেষ্টারা ষড়যন্ত্রে লিপ্ত এত বড় সাহস এরা কারা এরা অরাজনৈতিক রাজনীতির নাম নেন না কখনো সবসময় নিরপেক্ষ নিরপেক্ষ একটা ভাব ধরে থাকেন এই ভাব ধরে থাকারা আজকে সরকার গঠিত হয়েছে বিশেষ কোন কপাল গুণে বা সৌভাগ্যক্রমে সরকারে যুক্ত হয়েছেন তারা এসে ষড়যন্ত্র করছেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বাংলাদেশের রাজনীতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন কিন্তু কেন বাংলাদেশকে কি চূড়ান্ত রূপে ব্যর্থ করে দিতে চান তারা কারা তারা বিভিন্ন সময় আমাদের যে রাজনৈতিক দলগুলো কখনো জামাত বলছে কখনো কখনো বিএনপি বলছে নেতারাও বলছেন কেন বলছেন এমনটা সরকারের উপদেষ্টাদের কেউ কেউ ষড়যন্ত্রে লিপ্ত তাদের কেউ কেউ সেফ এক্সিটের কথা ভাবছেন তাদের কার্যক্রমে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এমন গুরুতর অভিযোগ তুলেছে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া দলগুলো বিশেষ করে জামাত এবং এনসিপির পক্ষ থেকে এই অভিযোগ ওঠায় পার চলছে কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিট কথা ভাবছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এই বক্তব্য দেওয়ার পর থেকে নানা আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে নাহিদ নিজেও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন নাহিদ বলেছেন উপদেষ্টারা কারা সেব এক্সিট খুঁজছেন তাদের নামও প্রয়োজনে প্রকাশ করে দেবেন তার এই বক্তব্য প্রচারের পর সরকারের কয়েকজন উপদেষ্টা ও প্রতিক্রিয়া জানিয়েছেন সর্বশেষ জামায়াত নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ পাহের গতকালকে উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক বক্তব্য দিয়েছেন গতকাল তিনি বলেছেন সরকারের কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত তারা নীল নকশার নির্বাচনের চেষ্টা করছে তাদের নাম আছে তাদের কণ্ঠ রেকর্ড আছে তারা মিটিং এ কি আলোচনা করেন তার খবরও আমাদের কাছে আছে তিনি বলেন আমরা সময় দিচ্ছি সংশোধন হওয়ার সংশোধন না হলে তাদের নাম জনসমক্ষে প্রকাশ করে দিব ওদিকে বিএনপির সর্বশেষ স্থায়ী কমিটির বৈঠকেও কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে উপদেষ্টাদের নিয়ে প্রধান দলগুলোর এমন মন্তব্যে নানা প্রশ্ন দেখা দিয়েছে উপদেষ্টাদের কারা কি ধরনের ষড়যন্ত্র করছেন সেই প্রশ্নের উত্তর খুঁজছেন অনেকে যদিও এ পর্যন্ত দলগুলোর পক্ষ থেকে কোনো উপদেষ্টার নাম বলা হয়নি গতকাল জামাত নেতা তাহের অংশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে কয়েকজনের দিকে ইঙ্গিত করে অভিযোগ তোলেন অনেকে বলছেন অভিযোগ তোলার দলগুলোই সরকার গঠনে ভূমিকা রেখেছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরকার পরিচালনায় তারা সহায়তা করছে এই অবস্থায় তারাই আবার সরকারের উপদেষ্টাদের নিয়ে প্রশ্ন তোলায় জাল তৈরি হয়েছে গত চৌথ অক্টোবর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়ার সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছেন তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন পরে এক প্রতিক্রিয়ায় উপদেষ্টা রিজুয়ানা হাসান বক্তব্যের সপক্ষে নাহিদ ইসলামকে তথ্য প্রমাণ তুলে ধরার আহ্বান জানান নাহিদ ইসলামের মন্তব্যের সূত্র ধরে প্রায় একই ধরনের মন্তব্য করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি বলেন কিছু উপদেষ্টার মাঝে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে একজিট নিতে পারলেই হলো দেশে থাকুন আর দেশের বাইরে থাকুন এই দায় সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকার কাজ করতে পারে না ওদিকে সোমবার অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও কয়েকজন উপদেষ্টার কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা হয় অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার বক্তব্য তৎপরতা এবং কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে বলে মত দেন স্থায়ী কমিটির সদস্যরা প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে নিয়ে কিছু রাজনৈতিক পক্ষপাত এমনটা করছেন উপদেষ্টারা যে বিতর্কিত ইতিমধ্যে গত পনেরো মাসে হয়ে গেছেন তাতে কোনো সন্দেহ নেই আর রাজনৈতিক দলগুলো এখন যেটি এভাবে বলছেন যে নগ্নভাবে যে উপদেষ্টারা পক্ষপাতমূলক করছেন কাজ করছেন বিতর্ক সৃষ্টি করছেন এর পেছনে নানা রকম কারণ আছে বিশেষ করে রাজনৈতিক দলগুলো বাংলাদেশটাকে এখন ভাগবাটরা করে নিয়েছে আমি অন্য অনেক ভাগবাটোয়ারার দিকে যাব না এই যে প্রশাসনের পদ পদবি দখল নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা টানা চলছে সাম্প্রতিক সময়ে আপনারা দেখলেন যে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে পারে এমন একটি পদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব এই পদটি নিয়ে আমরা কদিন আগে জামাত এবং বিএনপির মধ্যে বিশেষ করে কামড়া দেখলাম কামড়া কামড়ি দেখবার পরে অবশেষে একজনকে এই মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদে পদায়ন করা হয়েছে সেই তাদের একজনকে যাদেরকে গত বছর সতেরো অগাস্ট সচিব পাঁচজন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিবকে চুক্তি ভিত্তিক সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছিল পরবর্তীতে তাদের সিনিয়র সচিব পদে পদোন্নতি দেওয়া হয় সেই তাদেরই একজনকে সিনিয়র সচিব হিসেবে জনপ্রশাসনে পদায়ন করা হয়েছে এই পদটা নিয়ে এই পদায়নটা নিয়ে বিশেষ করে বিএনপি এবং জামাতের মধ্যে বেশ কামড়াকামড়ি ছিল জামাত এটি দখল করতে মরিয়া হয়েছিল যাকে দেওয়া হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি বিএনপি পন্থী যার দরুন জামাতের আতে ঘা লেগে গেছে জামাত এই পথটা দখল করতে পারল না কারণ জামাতের পরিকল্পনা ছিল নির্বাচনকে সামনে রেখে তাদের প্রশাসন তাদের মতো করে সাজিয়ে নেবেন কিন্তু সংস্থাপনে বিএনপি পন্থী বসে গেল এখন কি হবে এবং এই কি হবে থেকেই গতকালকে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ পাহের এক অনুষ্ঠানে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে তাদের কথা শোনেননি না শুনে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে তো আছেই বিষয় যে উপদেষ্টার আসলেই বিতর্কিত কর্মকাণ্ড করছেন দলীয় যার দরুন এই উপদেষ্টা পরিষদ দিয়ে আগামী নির্বাচন কিভাবে হবে এটি খুব বড় প্রশ্ন এবং তারা বিতর্ক সৃষ্টি করছে রীতিমতো বারবার প্রত্যেকটি রাজনৈতিক দল বলছে আমি শুরুতেই বলেছি যে এরা কারা আপনি দেশে খুঁজে পাবেন নির্বাচন করে হয় নির্বাচিত প্রতিনিধি হিসেবে আপনার জনপ্রতিনিধিত্ব করবে আর না হয়তে পরাজিত হিসেবে মাঠে থাকবে রাজনীতির মাঠে থাকবে তাকে আপনি জবাবদিহিতে আনতে পারবেন কিন্তু এই যে উপদেশটা পরিষদে যারা বসে আছে তারা দায়িত্ব পালন করছেন অতীতে দেখা গেছে অতীতেও এমনটা এমন তত্ত্ববোধায়ক সরকারে দায়িত্ব পালন করেছেন তারা দেশে থাকেন না কোথায় থাকেন কেউ জানে না এই যে এতগুলো তত্ত্ববোধায়ক সরকার হয়েছে কেউ দেশে আছেন কেউ বিদেশে আছেন এনারাও তো স্বাভাবিকভাবে যত বিতর্ক করবেন তত বিতর্কের মুখে দেশে থাকা তাদের জন্য কঠিন হয়ে যাবে তারা নিরাপদ প্রস্থান বেছে নেবেন কাজেই সত্যিকার অর্থে যদি বিতর্কিত কর্মকাণ্ড করে থাকে তাহলে আমাদের জন্য অবশ্যই দুর্ভাগ্য এবং এই বিতর্কিতদের দিয়ে আগামী নির্বাচন একটি অসম্ভব কাজ কাজে কি করতে হবে একটি নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার লাগবে এছাড়া আগামী নির্বাচন হবে না এই বিতর্কিত উপদেষ্টাদের দিয়ে আগামী নির্বাচন কোনোভাবেই সুষ্ঠুভাবে সম্ভব না নির্বাচন যদি যদি হয় আমি বারবার বলি যে কোনোভাবে নির্বাচনটা করেও ফেলতে পারে সেই নির্বাচিত সংসদটাও টিকবে না আমরা ঝুলন্তই থেকে যাব। কাজেই আমরা যাতে ঝুলন্ত না থাকি আমাদের যাতে একটা পারমানেন্ট ব্যবস্থা হয় সেটি সকল পক্ষের চিন্তা করা উচিত রাজনৈতিক দল এবং অন্যান্য দেশের জনগণ বিভিন্ন পক্ষ যারা আছেন তাদের চিন্তা করা উচিত এই বিতর্কিত উপদেষ্টা পরিষদ দিয়ে নির্বাচন নয় হলে সেটি লাস্টিং করবে না ঝুলন্ত আমরা থাকতে চাই না আমরা একটা নির্দিষ্ট মেয়াদে মেয়াদে নির্বাচন হবে সরকার পরিবর্তন হবে কেউ যাবে কেউ আসবে এমন একটা ব্যবস্থার মধ্যে থাকতে চায় এবং একটা সুন্দর বাংলাদেশের পথে এগিয়ে যেতে চায় এই মুহূর্তে পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন